উহুদের যুদ্ধে কাফেররা আমার নবীজিরে পাথর মারে। যেই নবীর শরীরে মশা পড়া হারাম, মাছি পড়া হারাম, ওই নবীর শরীরে পাথর মারে। চামড়া পাতলা, আমার নবীজির শরীরে পাথর লাইগা আমার নবীজির চামড়াগুলো টাস টাস করে ফাইটা যায়। আমার নবীজি ওই রক্ত রুমাল দিয়া মুছে, জামা দিয়া মুছে, জুতার দিকে নালা কইরা দেয়। কয় কেন? কয় জমিনে যেন না পড়ে। বলে কেন? কয় জমিন তো আমার রক্ত চিনে, ও যদি উলট পালট হয়ে যায়, ভূমিকম্প হয়ে যায়, আমার উম্মতের কি অবস্থা হবে? ও সাহাবীরা, তোরা রক্ত জমিনে পড়তে দিস না। আল্লাহু আকবার কর না। কাফেররা আমার নবীজিরে এমন ভাবে পাথর মারে, মারতে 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 আমার নবীজির মাথায় লোহার শিরোনাস্ত্র পরা ছিল, ওই হেলমেট লোহার শিরোনাস্ত্র ভাঙ্গা আমার নবীজির ডান পাশের কপাল মোবারক ফাইটা যায়। আমার নবীজির কপালের মধ্যে ছোট্ট একটা লোহার আংটা ঢুকে যায়। নবীজি ব্যথায় কাতরাইতে কাতরাইতে বেহুশ হইয়া গর্তের মধ্যে পড়ে যায়। পুরো ময়দান ছড়ায়, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ তো দুনিয়ায় নাই। এই কথা শুই না সাহাবীরা কয়, আরে নবীজি যদি না থাকে আমার জীবনের কি মূল্য, আমি থেকে কি হবে, আমার থাকার কোনো মূল্য নাই। নবীজিরে তালাশ করে, নবীজি কই, নবীজি কোথায়? যাইয়া খুঁজতে খুঁজতে আমার নবীজিরে পায় গর্তের মধ্যে। ওখান থেকে টাইনা তুলে আমার নবীজিরে তুইলা দেখে আমার নবীজির মাথার মধ্যে একটা আংটা ঢুকে রইছে লোহার। ও মেরে মোহতারাম ভাইও, এক সাহাবী কয়, ভাই তোরা সইরা যা, তোরা চিন্তা করিস না, কি মনে করছিস এই আংটা কি দিয়ে বের করব না, এদিকে কি দিয়ে বের করব মনে করছিস? নবীজির ঘটনা বলি, আর আপনি ওদিকে তাকাই থাকেন, খুব মনোযোগ দিয়ে শুনেন। ও মেরে মোহতারাম ভাইও, সাহাবী যাইয়া নবীজিরে জড়াইয়া ওই লোহার আংটায় দাঁত লাগায়, টান মারে, দাঁত ভেঙে যায়, ওদিকে তাকায় না, আবার দাঁত লাগায়, আবার টান মারে। তিনবার টান দেওয়ার পর ওই আংটা বের হয়। এরপর ক্ষতস্থান থেকে রক্ত ঝরে। আবু উবায়দা কয়, ভাই তোরা সরে যা। বলে কেন? কয় নবীজির রক্ত মাটিতে পড়তে দিব না, রুমাল দিয়াও মুছবো না। কয় কি করবি? কয় আমি খাইয়া নিব। যাইয়া নবীজিরে জড়াইয়া ধরে, ক্ষত স্থানে দুই ঠোঁট লাগাইয়া চুপ চুপ কইরা চুইসা সমস্ত রক্ত খাইয়া নেয়। নবীজি বলেন, যার শরীরে আমার রক্ত, আল্লাহ পাক তার জন্য জাহান্নাম হারাম ঘোষণা করে দেয়। কাফেররা দেখলো, না রে, নবীজিরে তো মারা যায় নাই। আমার একটু পানি দিও।
নবীজিরে তো মারা যায় নাই, তাহলে কি করবি? কয় তীর মার, চতুর্দিক দিয়া নবীজিরে তীর মারে। হে খুব মনোযোগ দিয়েন, চতুর্দিক দিয়ে তীর মারে। সাহাবীরা দেখে ঢাল একখানো ঢাল নাই, সব ভেঙে গেছে। তরবারিও একখানো ভালো নাই, সব ভেঙে গেছে। কি দিয়ে ফিরাবো? আমার নবীজিরে তো ফিরেই বাঁচাইতে হবে। যদি নবীজিরে হেফাজত না করি, কিয়ামতের ময়দানে মাওলা যদি বলে তোদের কাছে আমানত দিছিলাম, আমার মাহবুব রে কি করছিস তোরা, এই কথা যদি বইলা বসে কি উত্তর দিব? আমার নবীজিরে মাঝখানে দাঁড় করায়, হে খুব মনোযোগ দিয়েন, মাঝখানে দাঁড় করাইয়া চতুর্দিক দিয়া মানব বর্ম রচনা করে, একজন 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 কইরা দাঁড়ায়, নবীজিরে মাঝখানে দাঁড় করায়, ডাক দিয়া কয়, ওগো নবীজি চিন্তা কইরেন না, ঢাল নাই তো কি হইছে, আমাদের বুক আপনার জন্য ঢাল বানাইয়া দিলাম। নবীজিরে মাঝখানে দাঁড় করাইয়া চতুর্দিক দিয়ে মানব বর্ম রচনা করে, তীর এসে বুকে লাগে, তীর এসে বুকে লাগে, ওদিকে তাকায় না, পিছন মাথা ফিরে পিছনে তাকাইয়া টেরাইয়া টেরাইয়া দেখে আমার নবীজির কোনো তীর লেগে গেল কিনা, আমার নবীজি কেমন আছে, আমার নবীজি সুস্থ আছে কিনা। ও মেরে মোহতারাম ভাইও, কেমন সাহাবী তারা, কেমন আশিক তারা। এরপর বুকে তীর লাগে, মৃত্যুর কোলে ঢলে পড়ে, জবানে বের হয় ফুস্তু রব্বিল কাবা, কাবার মালিকের কসম, আমি এই মুহূর্তে আল্লাহর জান্নাতে ঢুকে গেছি। আমি তো জান্নাত দেখতেছি, আমার কিসের চিন্তা, আমি তো জান্নাত দেখতেছি। আমার নবীর জন্য আমি জীবন দিতে পারলে আমার তো জান্নাত অবধারিত, আমার কোনো চিন্তা নাই। ও মেরে মোহতারাম ভাইও, কাফেররা দেখলো না রে, এইভাবে তো মারা যাবে না, সাহাবা একরাম তো একটা তীরও লাগতে দেয় না। আল্লাহু আকবার আল্লাহ। কি করব? কয় পাহাড়ের চূড়ায় ওঠ, উপর থেকে কায়দা কইরা তীর মারতে হবে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, তাইলে তো আর বুক দিয়ে ফিরানো যাবে না। সামনে থেকে তীর আসলে বুকে ফিরানো যায়, পিছন দিয়ে তীর আসলে পিঠে ফিরানো যায়, পাশ থেকে তীর আসলে কাঁধে ফিরানো যায়, কিন্তু এখন উপর দিক দিয়ে তীর মারলে কি দিয়ে ফিরাবে?
উপর দিক দিয়ে যখন তীরের বৃষ্টি শুরু হইতে থাকে, হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি ডাক দিয়া কয়, ভাই। কয় কি? কয় তোরা সইরা যা। বলে কেন? কয় আল্লাহর সাথে আমার কথা আছে। আমার নবীজির পাশে যাইয়া দাঁড়ায়। তালহার হাত উপরের দিকে উঠে সমানে ঘুরে, আল্লাহ জানে আর তালহা জানে আল্লাহ পাক তালহার হাতে কি দিয়ে দিছিল। চুম্বক যেমন লোহাকে টাইনা টাইনা নিজের কাছে নিয়ে নেয়, তালহার হাত একটা নয় দুইটা নয় 72টা তীর নিজের হাতের মধ্যে নিয়ে নেয়, একটা তীরও নবীর গায়ে লাগতে দেয় না। এতটুক হাত, 72টা তীর, ওই হাত কি আর হাত আছে? পুরো হাতটা ঝাঁঝরা হয়ে গেছিল, রগগুলা মইরা গেছিল, ছিঁড়ে গেছিল। উনি শেষ জামানায় হাতটা নাড়াইতে পারতো না, প্যারালাইসিস হয়ে গেছিল। সাহাবা একরাম কয়, ভাই তালহা। কয় কি? কয় নবীজি তোরে লকব দিছে, তালহা তু খায়রু উহুদ, উহুদের বীর শ্রেষ্ঠ তুই, তাহলে যা নবীজির কাছে যাবি, যাই একটু হাতটা সোয়াবি, সোয়াইলেই ভালো, সোয়াইলেই ভালো, সোয়াইলেই ভালো। সুবহানাল্লাহ। আল্লাহ কয় যাব না। কয় কেন? কয় রেখে দিলাম। কয় কি করবি? কিয়ামতের ময়দানে মাওলারে দেখাবো, মালিক দেখো না, এই হাতখানা তোমার কাছে নিয়ে আসছি, আর কিছু নাই পুঁজি, তবে এই হাত আনছি তোমার কাছে। ও মাওলা, এই হাত দিয়ে তোমার পেয়ারা নবীর হেফাজত করছি, ও মাওলা এই উসিলায় আমারে মাফ কইরা তোমার জান্নাত দান করে দাও। ও মেরে মুহতারাম ভাইও, আমার নবীজির কাছে যদি তালহা যাইতো, যাইয়ে যদি শোয়াইতো, শোয়াইলেই ভালো হইতো। বলে কেন? আমার নবীজির হাতে এত বরকত ছিল, আমার নবীজি কুষ্ঠ রুগীরে ছুঁয়ে দেয়, রুগী ভালো হয়ে যায়। নবীজি ভাঙ্গা হাড় ডলা মারে, ওই হাড় ডলা মারার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক ভাঙ্গা হাড় জোড়া লাগাইয়া দেয়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক সাহাবীর চোখে একটা তীর লাগছে, তীর লাইগা চোখ গেছে উইঠা, ওই চোখ হাতে নিয়া মনে মনে কয়, আমাদের তো কেউ নাই, কোনো হাসপাতালও নাই, কার কাছে যাব? আমাদের আছে নবীজি। দৌড়াইয়া নবীজির দরবারে আসে, ওগো নবীজি আমার চোখটা ভালো কইরা দেন। নবীজি বললেন, ধৈর্য ধরো, আল্লাহ পাক জান্নাত দিবে। ওই পাগল কয়, ওগো নবীজি আমি আল্লাহর কাছে আমার জান্নাতও চাই, আমি আল্লাহর কাছে আমার চোখও চাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দাও চোখ হাতে। নবীজি চোখটা হাতে নিয়া জায়গা মতো লাগাইয়া ডলা দিতে দেরি, আল্লাহ পাক ওঠা চোখ, নষ্ট চোখ আগের চাইতে আরো ভালো করে দেয়।
আবু রাফেরে মারতে গেছে, মিথ্যা নবীর দাবিদার, দোতলায় উঠছে, উইঠা কমিনারে মারছে বালিশ চাপা দিয়া। আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, কমিনার বাচ্চারে বালিশ চাইপা মাইরা ফেলছি, তবে নামার সময় আমার পাটা একটু ভেঙে গেছে, ওই পা পাগড়ি দিয়া বাঁধছে, খড়াইতে খড়াইতে নবীজির কাছে আসছে। আইসা কয়, ওগো নবীজি, পাটা ভেঙে গেছে, তবে বেশি সমস্যা হইতেছে না। নবীজি বললেন, কোথায় তোমার পা ভাঙছে? পা লম্বা করো। পা লম্বা করে। রহমাতুল্লিল আলামিন বরকতি হাত দিয়া ওই ভাঙ্গা জায়গায় ডলা মাইরা দেয়। আল্লাহ পাক ওই নবীজির হাতের বরকতে ভাঙ্গা হাড় জোড়া লাগাইয়া দেয়।